ভিউয়ার্স, বাংলা সায়েন্স এন্ড ম্যাজিকে আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি রাবার ব্যান্ডের একটি দারুণ Magic. ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু রাবার ব্যান্ড রেখেছি এবং এখানে একটা রাবার ব্যান্ড রেখেছি। এই রাবার ব্যান্ডটি আমি এভাবে গোল করে দিয়েছি। এটা যদি আমি খুলি বা এটা যদি আমি ছেড়ে দিই তাহলে এটি সামনের দিকে যাবে বা আমার হাতেই এভাবে থেকে যাবে। কিন্তু আমি যদি একটু Magic করি, দেখেন আমি এখানে হাতটি দিয়েছি এবং এটা আমার হাতে চলে এসেছে। জানতে চান কিভাবে করেছি এটি? দেখুন তাহলে কিভাবে করেছি। আমরা ফার্স্টে একটি রাবার ব্যান্ড নিয়েছি এবং এখানে কিছু রাবার ব্যান্ড রেখেছি। এই রাবার ব্যান্ডটি আমরা হাতে নিব, এবার এটিকে ধরবো, ধরে এইভাবে ধরবো, দুই হাতের মাঝখানে এভাবে নিব এবং হাত দিয়ে এটা ঢেকে ফেলবো। এবার আমরা সামনের দিকে এভাবে একটা প্যাচ দিব এবং সেটাকে ঘুরিয়ে নিয়ে এসে এইখানে চেপে ধরবো, এই পাশে চেপে ধরবো, ধরে এই উপরের পার্টটা এরপরে এভাবে চেপে ধরে এইভাবে দিব। আবার দেখতে চান? এভাবে ধরবো, এখানে দিয়ে চেপে ধরবো, সামনের দিকে একটা রাউন্ড দিব, এটাকে নিয়ে এভাবে চেপে ধরবো এবং এভাবে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার হাতের ভিতরে এখানে এটা রয়ে গেছে, এটা ছেড়ে দিলে এভাবে হয়ে যাবে। মানে আমি এখানে একটা পার্ট লুকিয়ে রাখছি, এভাবে এটা দিয়েছি, কিন্তু এখানে আমি এইখানে একটু চেপে ধরে রাখছি, এখানে দুইটা রাবার ব্যান্ড একসাথে চেপে ধরে রাখছি। আবার দেখুন, এই এখানে আমার হাতের ভিতরে এটা চেপে রাখা আছে, এভাবে দিয়েছি। এবার আমি যখন এটা ছেড়ে দেবো আমার হাতে চলে আসবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।